প্রোনাউনের ইম্পর্টেন্ট রুল থ্রি, এবং এই রুলটাও আসলে ইনডেফিনিট এবং ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনেরই। তো যারা প্রথম দুইটা রুল দেখেন নাই তারা অবশ্যই ওই দুইটা ভিডিও দেখে আসবেন। তো এখানে আমরা প্রথমে জেনে নিতে হবে কি, রুল ওয়ানে আমরা কি বলছিলাম, সে না, চারটা ওয়ার্ডকে আমরা একসাথে করে বলেছিলাম, S for some, E for every, N for no, A for any. এই চারটার পরে আমাদের একটা সিঙ্গুলার নাউন আসতে পারে, অথবা ওয়ান অ্যাড হতে পারে, অথবা বডি অ্যাড হতে পারে, অথবা আপনার থিং অ্যাড হতে পারে। হ্যাঁ, থিং অ্যাড হতে পারে, থিং, যে কোনো কিছু একটা অ্যাড হতে পারে। এরপর কি হবে, এদের পরে আমাদের সিঙ্গুলার ভার্ব হবে, এবং সিঙ্গুলার ভার্ব মানে সিঙ্গুলার প্রোনাউনও হবে। এটা ছিল আমাদের রুলটা, ঠিক আছে? ওইটা এবং এটার ভিতর ডিফারেন্সটা কোথায় এখন আমাদের খুঁজে বের করতে হবে। একটু খেয়াল করেন, আমি ওই ক্লাসে আবার বলছিলাম যে এন মানে কিন্তু এখানে নো, নো এর পরে একটা অংশ আসবে, নো এবং নানের ভিতর ডিফারেন্স আছে কিন্তু, ঠিক আছে? এবং আমার এখানে নো এর পর কিছু একটা অ্যাড হতো, কিন্তু আমাদের এই রুলে নো এর পরে কিছু অ্যাড হবে না, জাস্ট নো। বুঝতে পারছেন ডিফারেন্সটা কি? ওই নো এবং এ নো এর ভিতরে ওই নো এর পরে কিছু একটা অ্যাড হতো, এই নো এর পরে কিছু থাকবে না, ঠিক আছে? অথবা জাস্ট নান থাকবে। এই হচ্ছে ডিফারেন্স। এখন আমরা আসি এখানে কি হবে। তো জাস্ট নো অথবা নান অথবা নান অফ the, ঠিক আছে, নান অফ the কিছু একটা বলবে আর কি নানের পরে। এরকম যদি বলে, ওদের পরে যদি আমার একটা সিঙ্গুলার নাউন থাকে, সিঙ্গুলার নাউন বলতে কি আনকাউন্টেবল হতে পারে, কারণ আনকাউন্টেবল গুলো তো সবসময় সিঙ্গুলারই। এরকম যদি হয় তাহলে আমার ভার্বটা কি হবে, সিঙ্গুলার ভার্ব। আর যদি উল্টা কিছু হয়, তার মানে যদি প্লুরাল হয় তাহলে প্লুরাল ভার্ব দিবে। তার মানে আলটিমেটলি কি দাঁড়ালো, অন্য সব ক্ষেত্রে আমরা সাম, আমরা এভরি ওদের দেখে ঠিক করে ফেলছিলাম যে আমাদের ভার্বটা সিঙ্গুলার হবে না প্লুরাল হবে। নো বা জাস্ট নো অথবা নান অথবা নান অফ এর ক্ষেত্রে এটা করা যাচ্ছে না। এই ক্ষেত্রে আমার নাউনটা কি, প্রোনাউনটা কি, নাউনটা কি, প্রোনাউনটা কি, এর উপর ডিপেন্ড করতেছে আমার ভার্বটা কেমন হবে। এখানে আমার নাউনটা সিঙ্গুলার, এই জন্য আমার দেখেন ভার্বটাও কি সিঙ্গুলার হয়েছে। এখানে আমার নাউনটা কি প্লুরাল বা প্রোনাউনটাও প্লুরাল, এই জন্য আমার ভার্বটা কি প্লুরাল হয়েছে। এই হচ্ছে এখানকার রুল। এক্সাম্পল দেখি একটা, none of the students is doing his work. Okay, তো এখানে দেখেন আমার, আপনি চিন্তা করতে পারেন নান, নানের শর্টকাট কিছু, নানের শর্টকাট কিছু নেই, নাউন নান কিছু বলতে পারে না। নানের ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে এখানে সাবজেক্ট আসলে কে। তো ইজের আগে দেখেন নান দেখে বুঝতে পারবো না, তো স্টুডেন্টস, স্টুডেন্টস কি সিঙ্গুলার নাকি প্লুরাল? প্লুরাল। তো যেহেতু প্লুরাল, নান থেকে কিছু ইন্ডিকেট করা সম্ভব না, তাহলে স্টুডেন্ট থেকে ইন্ডিকেট করব। সেটা কি হবে, স্টুডেন্ট যেহেতু তাহলে আর হবে, এবং যেহেতু আমার ভার্ব প্লুরাল তাহলে ওদের যে প্রোনাউন সেটাও কি প্লুরাল হবে না? প্লুরাল প্রোনাউন হবে। এই হচ্ছে মোটামুটি এই রুলটা। তো ওয়ান টু থ্রি তিনটা রুলে যদি দেখে ফেলেন আপনার এই ইনডিফিনিট এবং ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন থেকে আপনি শিওর থাকতে পারেন মিনিমাম আপনি তিন থেকে চার অ্যাডমিশন এক্সামে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন।